একটা মাইনরিটি ফ্যামিলির একজন গৃহবধূকে তুলে নিয়ে গেছে। এরপর লোকজন থানায় গেছে, হ্যাঁ, গেছে, কিন্তু থানা মামলা নেয় নাই। এবং যা কিছু হচ্ছে, these are all part of grand design. প্রতিদিন কিছু না কিছু ঘটতেছে, প্রতিদিন কিছু। আপনি দেখেন, ফখরুল সাহেবদের নিয়ে কথা বলতে ইচ্ছাই করে না তাদের, মানে এতদিন কি যে ওরা করলেন আর কি বুঝলাম না। ঝিনাইদহ জেলার যে স্বেচ্ছাসেবক দলের যে সাধারণ সম্পাদক, তার ছেলের নাম হচ্ছে নয়ন। সেই নয়ন নাকি, এটা আছে, ভিডিও আছে আমার কাছে, একটা মাইনরিটি ফ্যামিলির একজন গৃহবধূকে তুলে নিয়ে গেছে। যাই হোক, 5-6 দিন রাখার পরে তাকে আবার ফেরত পাঠাইছে। এরকম দুই একবার করার পরে আবার যখন প্রয়োজন হয়েছে তাকে ভোগ করার, তখন আবার গেছে আনতে, দেখে যে ওই মেয়েকে ওই কি বলে যে বাড়ি থেকে পাঠাইছে অন্য জায়গায়। তখন এই ফ্যামিলির লোকজনকে মারধর শুরু করছে, কেন তোরা দূরে পাঠাই দিলি, বা তাকে নিয়ে যেতে পারছে না। হ্যাঁ, সে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের ছেলে। এরপর লোকজন থানায় গেছে, হ্যাঁ, গেছে, কিন্তু থানা মামলা নেয় নাই। এই অবস্থা যখন চলতেছে দেশে, হ্যাঁ, তখন আমরা জুলাই সনদ, এইটা সেইটা, এগুলিকে কেউ কিন্তু অ্যাড্রেস করতেছে না।
দোকানদারি করছিলাম, ভিতরে যাই আমার টানাটানি করতে যাই আমার ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
কি বিষয়ে আসলে আপনাদের টানাটানি হলো? আমাদের দর্শক, অনেক দর্শক যুক্ত হয়েছে। আপনারা সদর থানায় আপনারা এখানে এসেছেন বিচারের আশায়, তো আপনাদেরকে একটু খুলে যদি বলতেন, আমাদের একটু তথ্য যদি আমাদেরকে দিতেন।
এর আগে আমাদের ভাই বউ এবং আমার ভাস্তি বিটার বউ, একে হচ্ছে জোরপূর্বক হচ্ছে তারা তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে হচ্ছে কয়েকদিনের ভিতরে আমরা একটা বসাবসিকে তাকে আমাকে ফেরত দেয়।